Hello guys, back to my TagarMike YouTube channel. সকল ফ্রেন্ডস কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আমার ইউটিউব চ্যানেলে। তো আজ ভিডিওটা হতে চলেছে যিনারা নতুন ব্যবসা খুলতে চলেছেন সাউন্ড সিস্টেমের, তিনাদের জন্য ভিডিওটা হতে চলেছে। তো তিনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো যিনারা নতুন সাউন্ড সিস্টেমের ব্যবসা খুলতে চলেছেন, তো তিনাদের জন্য ভিডিওটা হতে চলেছে। তিনাদের পুরাতন মাল অথবা নতুন মাল কেনার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে এখন জেবিএল স্টক রয়েছে, তিরিশ পেয়ার জেবিএল স্টক রয়েছে। তো ষাট পিস আমার কাছে জেবিএল স্টক রয়েছে, যেটা বিভিন্ন অর্ডার স্পিকার পেয়ে যাবেন। আপনাদের যেরকম দরকার সমস্ত রকম অর্ডার স্পিকার অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে থ্রি বক্স তিন পনেরো যেটা বলে জেবিএল মডেলে, সেটা কুড়ি পেয়ার স্টক রয়েছে আমাদের দোকানে। তো এটা চল্লিশ পিস। তো আপনারা বিভিন্ন রকম মাল দেখে নিতে পারবেন এখানে। তো এতগুলো মালের মধ্যে সমস্ত মাল চেক করে আপনাদের যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন জেবিএল অথবা তিন পনেরো রয়েছে, অথবা বারো ইঞ্চি ছটা করে স্পিকার থ্রি মডেলেই ওইটাও রয়েছে। তো বিভিন্ন রকম আছে ক্যাবিনেট, সেটা ভিডিওতে অত বলা সম্ভব না, তো জাস্ট কল করতে পারেন। অথবা পুরাতন অ্যাম্পলিফায়ার যেতে নিতে চান, সমস্ত রকম অ্যাম্পলিফায়ার আমাদের কাছে স্টক রয়েছে। স্ট্রেঞ্জার থেকে আরম্ভ করে আওজা অথবা সমস্ত কোম্পানি স্টক রয়েছে। তো এত আমি বলছি না। তো পুরাতন মাল তো আপনারা দেখতে পাচ্ছেন, বহুত মাল স্টক করা রয়েছে। তো আপনাদের যে সমস্ত মাল দরকার অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা দেখতে পাচ্ছেন একটা পাঁচশো ওয়াটের স্পিকার দিয়ে একটা সেভেন টু ফাইভ টপ যেটা ফিটিং রয়েছে, তো এটাও দেখতে পাচ্ছেন। তো এটাও কেউ নিতে পারেন। তো এটা দামের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এখানে দাম নিয়ে কোনো ডিসকাস করছি না এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা নতুন মালের দোকান, যেটা আমাদের ওপরতলায়, এইটাতে সমস্ত নতুন মাল পেয়ে যাবেন। তো আমাদের নতুন মাল, আমাদের কাছে সমস্ত মাল স্টক রয়েছে। কোম্পানির জেবিএল অথবা মনিটর অথবা বেশ সমস্ত কিছু স্টক রয়েছে। তো যেনাদের যা দরকার অবশ্যই পেয়ে যাবেন, অথবা না থাকলে সেটা এনে দেওয়া হবে। আমাদের কাছে সমস্ত রকম কোম্পানির মাল অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যে সমস্ত কোম্পানি দরকার, অল টোটাল কোম্পানির মাল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখন আমরা সমস্ত কোম্পানির মাল অ্যাভেলেবেল রাখতে পেরেছি। তো আপনাদের যে কোম্পানি দরকার সেই কোম্পানির মাল পেয়ে যাবেন। তো ভিডিওটা খুব একটা বড় করব না। তো কারোর কোনো ডিটেলস জানা থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পার্সোনাল ফোন নম্বরে। তো কারো কোনো ডিটেলস জানার থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা খুব একটা বেশি বড় করব না। তো নেক্সটে আমি আরও একটা ভিডিও আনতে চলেছি, যেটা পুরাতন মান নিয়ে হবে। তো ততক্ষণ সকলে ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।